তো গুড মর্নিং, দেখো ভিডিও শুরু করছি তোমাদের একটা আকর্ষণীয় ভিডিও, ঠিক আছে? এই বিছানাটা গোছাবো এখন, গুছিয়ে জামাটা ছাড়বো, বাসি জামা তো ছাড়তে হয় প্রতিদিন, সেটা তো ভালো করেই জানো। এটা পরেছিলাম কালকে, এখন কম্বলটা একটু গোছাবো, ঠিক আছে? কম্বলটা একটু গোছাবো, গুছিয়ে তারপরে বসে বসেই গোছাবো। আচ্ছা, হয়ে গেছে কম্বল গোছানো। এখন এটা হচ্ছে পাতবো, ঠিক আছে? এটা কালকে ধুয়ে দিয়েছিলাম, এটা পাতা হয়নি, তো এটা হচ্ছে পাতবো এখন, বুঝতে পারছো? উফ, চুলগুলো কি রাতে এত ই হয়েছে, চুলগুলো যে কি হয়ে রয়েছে। একটু একটু চুল হলে যা হয়, একটু একটু চুল হলে যা হয়, দেখছো? একটু একটু চুল হলে মানে যেরমভাবে রাখবা সেরমভাবেই থাকে। আর বন্ধুরা তোমাদের তো সকাল হয়ে গেছে, আর ভিডিওগুলো দেখো একদম, ঠিক আছে? দারুণ দারুণ ভিডিও ছেড়েছি, সবাই ভিডিওগুলো দেখো। আর এই জামাটা এখন খুলবো, বুঝছো? মানে পরবো আর কি, এটা পরবো, আর এটার ছেড়ে এটা পরবো এখন। তার জন্য মানে কী বলতো, সকালবেলা উঠে জামা, বাসি জামা ছাড়লে ছেড়ে ঠেড়ে তারপর রান্না করতে হয়, সব কাজ হয়ে গেছে। এখন ভাবলাম তোমাদের কাছে আসি। তারপরে আবার একটু লিপস্টিক পরেছি, কেন বলতো, ভিডিওতে একটু লিপস্টিক না থাকলে ভাল লাগে না, বুঝছো? মুখ টুক ধুয়েছি তো, এবার এইটা একটুখানি মেখে নিই। এটা কি বলতো, 10 টাকা বোরোলিন, 10 টাকার বোরোলিনটা একটু মেখে নিই। দেখো মাখা হয়ে গেছে, আছে এখনো লেগে, দেখো দেখছো, টুকটুক করে মেখে নিলাম বোরোলিন। কিন্তু আমি বেশি কিছু নিই না, বোরোলিন আর ভ্যাসলিন এই দুটো জিনিসই ব্যবহার করি, বলতো জিনিসই ব্যবহার করে ভালো লাগে, বোরোলিন ভ্যাসলিন। হাতটাও নিয়ে তবু ডলাডলি করছি, বুঝছো?
এটা একটু পরবো, কি করে পরি দেখো, কোন স্টাইলে পরি সেটা দেখো। এটার ফিতেটা এখানে, এই ফিতেটা কি করবো বলতো, এখানে আবার হুক আছে দেখছো, এখানে আবার এটার হুক আছে দেখছো, এই দেখো এটাও আছে। এটা এখন এটা খুলবো, এখন এইটা উপরে এটা খুলে দিয়ে এই দেখো, এই ফিতেটা যদি এখন আমি হচ্ছে এটাকে এখান থেকে এখান থেকে খুলে দিই, তাহলে কিন্তু আমার এটা মানে একদম নিচে পড়ে যাবে, বুঝতে পারছো? তা এখন এটাকে চেঞ্জ করব, বুঝতে পারছো? তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাকে চেঞ্জ করে নিই, বুঝলে? চেঞ্জ টেঞ্জ করে তারপরে আবার আসছি। ততক্ষণ পর্যন্ত সবাইকে সারাটা দিন তোমাদের ভালো যাক। রান্না বান্না করতে হবে, অনেকটা অনেকটা হচ্ছে বেলা হয়ে গেছে, তো এখন যদি না রান্ধি আর হবে না, খেতে পারবো না কিন্তু, ঠিক আছে। আর তোমাদের মনের মতো ভিডিও, তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে সবাই। দেখো এখন মশারি গোছাবো, শুধু ইয়ে গোছাইছি, কম্বলটা গুছিয়েছি, এখন মশারি গোছাবো, বিছানা চাদর পাতবো, ঠিক আছে। অনেক কাজ রয়েছে, অনেক রান্না করতে হবে, আবার ছাগল আছে, ছাগল চড়াতে হবে, বুঝছো? তাহলে আমি এটা করে নিই, বুঝলে? না তোমরাও ট্রাই করে দেখবে এইভাবে, যারা যারা জামা পরতে চাও এইভাবে ট্রাই করে দেখবে। চুল খুলে যাচ্ছে আবার, ঠিক আছে। তাহলে টাটা সবাইকে, লাভ you.